এক ব্যক্তি মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন জমি কিনে মাদ্রাসায় টাকা দেওয়ার জন্য। যে মাদ্রাসা দেওয়ার কথা ছিল সেটা এখন বন্ধ। ওয়ারিশরা কি অন্য মাদ্রাসায় জমি কিনে দিলে ওসিয়ত আদায় হবে? তাদের করণীয় কি?
দেখুন ইসলামের দিক থেকে কি বলা হচ্ছে এই প্রশ্নের উত্তরে।
উত্তর হলো ভাই আব্দুল জলিল, যেই মাদ্রাসায় দান করার জন্য ওসিয়ত করা হয়েছে সেই মাদ্রাসাতেই দান করতে হবে। যেহেতু মৃত্যুর আগে এটা তার ওসিয়ত ছিল এবং ওসিয়ত যখন কেউ করে তার টোটাল সম্পদের 1/3-এর মধ্যে ওসিয়ত কার্যকর হয়, অর্থাৎ তার যত সম্পদ আছে সর্বোচ্চ 1/3 পর্যন্ত ওসিয়ত কার্যকর হবে এবং তিনি যেটার জন্য ওসিয়ত করবেন সেখানেই দান করতে হবে। সো মাদ্রাসায় যে মাদ্রাসা দিতে বলেছেন নির্দিষ্ট করে দিয়ে থাকলে সে মাদ্রাসায় দিতে হবে। কোনো কারণে সেটা যদি বন্ধ হয়ে যায় এবং সেটা আর খোলার কোনো সম্ভাবনা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ওয়ারিসরা অন্য মাদ্রাসা জমি কিনে দিলেও ওসিয়ত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
হেদায়েতের বার্তা ছড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন।